করেছিলাম যে আল্লাহর ঘর, তোমার ঘর কাবাকে ভেঙে ফেলবো, পরওয়ারদিগার তুমি আমাকে মাফ করে দাও। তুব্বে আওয়াল হুমায়রি মাফ চাইতে নাই, যত অসুখ যত বিমারি ছিল সমস্ত বিমারি দূর হয়ে গেল। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
সমস্ত বিমারি দূর হয়ে গেল। এবং এই তুব্বে আওয়াল হুমায়রি সর্বপ্রথম কাবা শরীফের উপরে একটা গিলাফ চড়িয়েছিল। কাবা শরীফের উপরে দেখবেন একটা কাপড় থাকে কালো রঙের চড়ানো, ওটাকে গিলাফ বলে। তো সর্বপ্রথম কাবা শরীফে যে গিলাফ চড়িয়েছিল লোকটার নাম তুব্বে আউয়াল হুমায়রি। আমার নবী দুনিয়াতে আসার 1000 বছর পূর্বের ঘটনা, 1000 বছর পূর্বের কথা। এই তুব্বে আউয়াল হুমায়রি যখন মক্কা থেকে মদিনায় পৌঁছালো, তার সাথে ওই জামানার 400 আলিম ছিল, 400 মাওলানা ছিল। এরা যখন মাদিনাতুল মুনাওয়ারায় পৌঁছালো, ওই 400 আলিম গল্প করে এই সোনার মদিনাতে শেষ জামানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ভূমিষ্ঠ হবে, এখানে রাসূলুল্লাহর রওজা শরীফ হবে, এটা সোনার মদিনা হবে। তো তখন ওই 400 আলিম বলছেন, জাহাবানা আমরা আর ইয়ামানে ফিরে যাব না, বাকি জীবনটা এই মদিনাতেই কেটে দিব। জোরে বলো সুবহানাল্লাহ। আমাদের জামানায় যদি নবী মুস্তাফার আগমন ঘটে, নবী চলে আসে, তাহলে আমরা ওই নবীর কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করব। যদি আমাদের জামানায় না আসে, এই সোনার মদিনাতে আমাদের কবর হবে, ওই নবী পায়ের ধুলা যদি আমাদের কবরে পড়ে যায়, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে নিজাত মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। আমাদেরকে জান্নাতি বানিয়ে দিবে। তখন তুব্বে আউয়াল হুমায়রি ইয়ামানের বাদশা 400 ঘর তাদের জন্য তৈরি করে দিলেন এবং স্পেশাল ভাবে একটা ঘর আমার নবীর জন্য বানালেন। সুবহানাল্লাহ বলুন। দুতলা একটা মঞ্জিল, দুতলা ঘর আমার রাসূলুল্লাহর জন্য বানালেন। ওই 400 আলিমের মধ্যে যে সবথেকে বড় আলিম, তাকে একখানা চিঠি দিলেন, চিঠি লিখে যে আমার এই চিঠিখানা যেমন করে হোক রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাবে। তুমি মারা যাবে, সন্তানকে ওসিয়ত করে যাবে যাতে তোমার সন্তান ভালো করে রেখে দেয়। তারা মারা যাবে, তাদের সন্তানকে দিবে, তারা মারা যাবে, তাদের সন্তানকে দিবে। এই চিঠিখানা যাতে আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি ভাই, তুব্বে আউয়াল হুমায়রি দুনিয়া ছেড়ে চলে গেল। বিশ্বনবী দো জাহানের বাদশা 570 খ্রিস্টাব্দে দুনিয়াতে আসলো। আল্লাহর নবী দো জাহানের বাদশা যখন 53 বছর বয়স হলো, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলো। আল্লাহর নবী দো জাহানের বাদশা যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছালো, মদিনার লোকেরা বললেন, হুজুর আমার বাড়িতে আসেন। আরেকজন বলছে, হুজুর আমার বাড়িতে আসেন। নবী আমার বলছেন, আমার উটটা আমি ছেড়ে দেব, যেই বাড়িতে বসবে বা যেখানে বসবে সেটাই হবে আমার থাকার জায়গা। জোরে বলুন।
সেটা হবে আমার থাকার জায়গা। বিশ্বনবী তো জাহানের বাদশা উটটা ছেড়ে দিল। এই উট চলতে চলতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়ে বসলো। মুসলমান, আল্লাহর নবী দো জাহানের বাদশা আবু আইয়ুব আনসারীকে ডেকে বলেন, আবু আইয়ুব আনসারী, তোমার কাছে আমার একটা স্পেশাল চিঠি আছে, চিঠিটা কোথায় আমার হাতে দাও। বাবাজি ভাই, উতুব্বে আউয়াল হুমায়রির একখানা চিঠি ওই আবু আইয়ুব আনসারীর দায়িত্বে ছিল। আল্লাহর নবী দো জাহানের বাদশা কেমন করে জানলেন? মানুষ বলে যে নবী আমার ইলমে গায়েব জানে না। মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী যখন আবু আইয়ুব আনসারীকে বলেন, আবু আইয়ুব আনসারী, তোমার কাছে একটা স্পেশাল চিঠি আছে, যাও চিঠিটা নিয়ে আসো। তো আবু আইয়ুব আনসারী আরেকটা লোকের হাওয়ালায় করেছিল, লোকটার নাম হচ্ছে আবু লাইলা। আবু লাইলাকে ডেকে বলেন, আবু লাইলা, যাও সেই চিঠিখানা নিয়ে আসো। আবু লাইলা চিঠিখানা আনলো, আনার পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিল। বাবাজি ভাই, 1000 বছর পূর্বের চিঠি, তুব্বে আউয়াল হুমায়রির চিঠি আমার বিশ্বনবী দো জাহানের বাদশা করলো এবং পড়তে আরম্ভ করলো। এই চিঠির মধ্যে লেখা ছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সালামটা নেবেন নবী গো, ও নবী, আমি আপনার কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে ঈমান আনলাম, আপনার কিতাবের উপরে ঈমান আনলাম। নবী গো, ও নবী, কাল হাসরের ময়দানে আপনি রাসূলুল্লাহ আমার হয়ে আপনি সুপারিশ করবেন। তো প্রথম আমার নবীর উম্মত, নবী দুনিয়াতে আসার আগে আমার নবীর কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছেন, সেই লোকটার নাম হচ্ছে তুব্বে আউয়াল হুমায়রি। জোরে বলুন নবী মুস্তাফা 1000 বছর পূর্বের ঘটনা।
সুবহানাল্লাহ।
তো তুব্বে আউয়াল হুমায়রি সর্বপ্রথম আমার রাসূলুল্লাহর কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছেন। হুজুর, কাল কিয়ামতের দিন আমি কয়টা জাহান্নাম? কয়টা জাহান্নাম? জান্নাত কয়টা বলেন?
আটটা।
কয়টা জান্নাত? আরে জান্নাতের আশা একজন জান্নাতি ব্যক্তি দেখি কে কচুর পাতায় পানি যেমন করে গোটল মল, আখেরি জামানার ঈমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ঈমান তেমনি দুর্বল। জোরে বলুন। কে দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান। এরকম ডাকাত আছে না নাই? সকালে দেখবেন ফজরের নামাজের সময় এমন বড় বড় হাদিসের কথা বলবো আর ফাতোয়ার কথা বলবো, বিকাল বেলায় দেখছি ওই লোকটাই লটারির দোকানে লটারি কাটছে। কাটে না? লটারির দোকানে লটারি।
ডেকে বললাম, বাবুজি সকালে ফজরের নামাজের পর কত হাদিস শোনালেন, আর এখন এই কাজে। মৌলভী সাহেব কাউকে বলিয়েন না, বলে কি বলে না? বাবাজি ভাই, আল্লাহ নবী দো জাহানের বাদশা তুব্বে আওয়াল হুমায়রির বাড়িতে বসলো, আর উটটা ওই বাড়িতে বসলো। আল্লাহ নবী বললেন, চিঠিখানা নিয়ে আসো। চিঠিখানা নিয়ে আসলো। ওই চিঠির মধ্যে লেখা ছিল, হুজুর আমি আপনার প্রথম উম্মত, আপনার কালিমা পড়ে ঈমান আনলাম, আপনার কিতাবের উপর ঈমান আনলাম। নবী গো, কাল হাসরের ময়দানে আপনি আমার হয়ে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলুন। বাবাজি ভাই, হজ করতে গেলেই যে হজ কবুল হয়ে যায় এটা কিন্তু কম্পালসারি নয়। হজ করলে যে হাজি হয় এটা কম্পালসারি নয়। অনেক হাজি আবার পাজি হয়ে যায়। কি হয়ে যায়? পাজি হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক পবিত্র মক্কাতুল মুকাররমায় হজ করতে গেল। হজের কাজ সম্পূর্ণ করার পর মসজিদে হারামে একটু বিশ্রাম নিচ্ছেন, চোখ দুটো বন্ধ হয়ে গেল। স্বপ্ন দেখছেন আসমানের দুইজন ফারিস্তা নিচে নামলেন আর এক অপরে গল্প করছে যে এই বছরে কতগুলো হাজি হজ করতে এসেছে। তো আরেকজন বলছেন 5 লাখ। ও বলছে 5 লাখ তো এসেছে, কিন্তু আল্লাহ কাউরও হজ কবুল করে নাই, সকলের হজকে বাতিল করে দিয়েছে। 5 লাখ হাজি এসেছে, সকলের হজ বাতিল, আল্লাহ কাউরও হজ কবুল করে না।
ওই ফারিস্তারা আবার গল্প করে, বাগদাদ শহরে একজন মুচি আছে, মুচি যে জুতাই সেলাই করে। বাগদাদ শহরে ওই মুচির সাদকায় এই যে 5 লাখ হাজি এসেছে, ওই মুচির সাদকায় সকলের হজকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
একজন মুচির বদৌলতে সকলের হজ কবুল।
আব্দুল্লাহ ইবনে মুবারক এইরকম স্বপ্ন দেখতে নাই, মাথা খারাপ। আরে এই বছরে 5 লাখ হাজি এসেছিল, সকলের হজ বাতিল, কারোর হজ কবুল করে নাই। আবার বাগদাদ শহরে একজন মুচি আছে, ওই মুচির বরকতে, মুচির বদৌলতে সমস্ত হাজির হজকে কবুল করেছেন। নিশ্চয়ই ওই মুচি বড় ধরনের কোন হয়তো আমল করে, ওই মুচির সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদের উদ্দেশ্যে বের হলো। চলতে চলতে বাগদাদ শহরে পৌঁছালো। বাগদাদ শহরে ওই মুচিকে খুঁজে বের করলো। মুচি লোকটার কাছে গিয়ে বললেন, ভাই তুমি এমন কি আমল করো যে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার বদৌলতে সমস্ত হাজির হজকে আপনার কবুল করেছে।
এই বছর যত হাজি গিয়েছিল সকলের হজ আগে প্রথমে বাতিল, কিন্তু তোমার বদৌলতে সকলের হজ কবুল হয়ে গেছে। তুমি কি এমন আমল করেছো, বড় আমল করেছো?
ওই মুচি লোকটা বললেন, এই আব্দুল্লাহ মুবারক শুনে নাও, আমি বড় ধরনের কোনো আমল করি নাই, আমি একজন মুচি, জুতা সেলাই করে সংসার চালাই, সংসারে যা লাগে তা খরচ করে বাকি টাকা আমি বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিই। আমার অনেক দিনের আশা একদিন মক্কা মদিনাতুল মুনাওয়ারায় হজ করতে যাব। 30 বছর ধরে আমি 300 দিনার এক জায়গায় জমা করেছিলাম, 300 দিনার এক জায়গায় একত্রিত করেছিলাম। এই বছরে নিয়ত করেছিলাম আমি হজের জন্য বের হব। কাল সকালবেলায় আমি হজের জন্য রওনা হব। রাত্রিবেলায় আমার স্ত্রী এসে বললেন, স্বামী যান, কাল সকালবেলায় আপনি হজের জন্য বেরিয়ে যাবেন। স্বামী গো, অনেক দিন তে মাংস খাওয়া হয় নাই, ওগো আমার স্বামী, একটু যদি মাংস খিলাতেন বড্ড ভালো হতো। আপনি কখন হজ করে ফিরে বাড়ি ফিরবেন বলা যায় না। স্বামী যান, আমাদের বাড়ির পাশে হয়তো পড়োশে মাংস রান্না করছে, মাংসের স্যান্ড আছে, মাংসের খুশবু আছে, স্বামী একটু যান না তাদের বাড়িতে, যদি 2-4 পিস দিয়ে দেয় আমাদের।
ওই মুচি লোকটা গেল, যাওয়ার পর বললেন, ভাই মাংস রান্না হয়? তো বলছেন হ্যাঁ। বলছে কালকে তো আমি সকালবেলা হজে চলে যাচ্ছি, তো আমার স্ত্রীকে মাংস খাওয়ার ইচ্ছা করেছে, ভাই 2-4 পিস মাংস দাও না আমাদেরকে। তো ওই লোকটা শোনার পর বলছেন, এই মুচি ভাই, মাংস আমাদের জন্য জায়েজ, তোমার জন্য হারাম, তুমি খেতে পারবে না। আমার জন্য জায়েজ, তোমার জন্য হারাম। কেমন কথা বলো ভাই, তুমিও মুসলমান আমিও মুসলমান, যেটা জায়েজ তোমার জন্য জায়েজ, যেটা হারাম সেটা আমার জন্য হারাম। তোমার জন্য জায়েজ আমার জন্য হারাম, এটা কেমন করে?
তখন ওই লোকটা দুই চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বললেন, মুচি ভাই কি বলবো দুঃখের কথা, আমি আমার বউ বাচ্চাকে 7 দিন থেকে খাবার দিতে পারি নাই, 7 দিন থেকে কিছু দিতে পারি নাই। আমার সন্তানেরা আমার চোখের সামনে খিদার জন্য ছটফট ছটফট করে। আজকে সকালবেলায় বের হলাম, চলতে চলতে এক জায়গায় একটা মরা গাধা দেখতে পেলাম, ওই মরা গাধার মাংস কেটে বাড়িতে এনেছি, আজ সেটাই রান্না করা হচ্ছে। এ মুচি ভাই, জান বাঁচা ফরজ, জান বাঁচাতে হবে। বউ বাচ্চা 7 দিন থেকে কিচ্ছু খায় নাই, এই জন্য মরা গাধার মাংস কেটে এনেছি আপনার বিবি বাচ্চার জান বাঁচার জন্য। তোমার বাড়িতে তো খাবারের অভাব নাই, এই জন্য আমার জন্য জায়েজ আর তোমার জন্য না জায়েজ।
মুচি লোকটা ভাবছে যে আমি হজ করতে যাচ্ছি, আর আমার বাড়ির পার্শ্বের লোকটা 7 দিন থেকে খাবার খায় নাই, 7 দিন থেকে বউ বাচ্চাকে খেতে দিতে পারি না, আমি হজে গেলে কি আমার হজ কবুল হবে?
ওই মুচি লোকটা কি করলেন বাবা, 30 বছর ধরে যে 300 দিনার এক জায়গায় জমা করেছিল, ওই সমস্ত দিনার এসে ওই গরিব লোকটাকে দান করে দিল। বললেন, ভাই আর আমি হজে যাব না, হজে যাওয়া আমার লাগবে না,
7 দিন থেকে বউ বাচ্চাকে খাবার দিতে পারো নাই, আর আমি হজ করতে যাব। ওই 300 দিনার ওই গরিব লোকটাকে দান করে দিলেন। আমার আল্লাহর এত পছন্দ হলো যে এই মুচি লোকটাকে একটা মকবুল হজের সওয়াব আপনারে দিয়ে দিয়েছি।
এই মুচি লোকটাকে বাড়িতে থাকাকালীন হজের সওয়াব অর্জন করে নিয়েছে। তারা হজে যাওয়ার পরেও তাদের হজ বাতিল এবং সকলের হজ এই মুচির সাদকায় কবুল হয়েছে। জোরে বলুন, মুচির সাদকায় কবুল হয়েছে। তো যারা হজ করতে যায়, বাড়ির পার্শ্ববর্তী এলাকায় যদি খবর না নেয়, কেউ বেটিকে বিয়ে দিতে পারছে না, সাহায্য করুন, কেউ না খেয়ে আছে সাহায্য করুন, কেউ উলঙ্গ আছে তাকে কাপড় দিন। মুসলমান বাবাজি ভাই, তবে তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হবে, আপনার উপরে রাজি হবে। আল্লাহর নবী দো জাহানের বাদশা আপনাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার প্রিয় মদিনা, আমার জানের মদিনা।